গুড মর্নিং, নমস্কার বন্ধুরা। দেখুন ফালতু ব্লগ দিয়ে কী করে ইউটিউব থেকে পয়সা উপার্জন করা যায়। এই যে আমি হাই হ্যালো গুড মর্নিং বললাম, তারপর যেমন আছি তেমন অবস্থাতেই মোবাইলটা হাতে ধরে মানে ভিডিও করতে শুরু করে দিলাম। এই যে দেখুন আমার এখানে ঘরে তার টাঙানো আছে, এখানে গাম মানে জামা কাপড় সব শুকাতে দিয়েছি। তারপর বর্ষাকাল জন্য বাইরেও দেখুন কত রকমের দড়ি দিয়ে পুরো মাকড়সার চাইতেও ভালো জাল বুনে ফেলেছি। এখানে একটা দড়ি আছে, এখানে একটা দড়ি আছে, যেখানে যত দড়ি পেরেছি লাগিয়ে নিয়েছি। কারণ দড়ির দাম কুড়ি টাকা, আর যেগুলো ড্রায়ার সেগুলোর দাম দু হাজার টাকা। তো সেই দামে আমি অনেকগুলো দড়ি কিনে ফেলতে পারবো। একটা দড়ি নষ্ট হয়ে গেলে আবার আর একটা দড়ি কিনবো, আর একটা দড়ি নষ্ট হয়ে গেলে আরও আর একটা দড়ি কিনবো। এইভাবে আমি দড়ি দিয়ে জাল বুনে বুনে ঘরে ছেয়ে ফেলবো, জামা কাপড় শুকাবো, তবুও আমি ড্রায়ার কিনবো না। দেখুন ওইখানেও রয়েছে আরও হ্যাঙ্গার, ওখান দিয়ে টাঙিয়ে দিয়েছি। আর তাছাড়া বেডরুম, আমার এই বেডরুমের ব্যালকানিতে যেমন দড়ি রয়েছে, ওই পাশের ঘরে দুটো ঘরেও রয়েছে। এইভাবেই আমি কাজ চালিয়ে নেবো। এবার আসুন দেখি বাইরের পরিবেশটা কীরকম। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই সস্তায় কী করে পয়সা উপার্জন করতে হয়। এসব আজে বাজে ভ্লগ করলে পয়সা উপার্জন করা খুবই সহজ, কোনো এডিটিংয়ের দরকার পড়ে না। ওই দেখুন শুধু বকে যান, আর দেখুন ওই দেখুন আমার বক বক শুনুন, আর ওই পাশের দৃশ্যগুলো দেখুন। ওই দেখুন গাড়ি ঘোড়া, ওইটা একটা হচ্ছে একটা স্কুল, ঠিক আছে? ওই স্কুল থেকে বাচ্চারা বেরোচ্ছে, বাবা মারা সব বাচ্চাদের নিয়ে বাড়ি ফিরছে। এই দেখুন এটা হচ্ছে সামনের রাস্তাটা, ওই দেখুন ওখানে একটা বাইক দাঁড় করানো, ওই দেখুন ওখানে একটা গাড়ি দাঁড় করানো। এইভাবেই ভ্লগ করতে হয়, শিখে নিন খুব সহজে, কোনো এডিট করবে না। এডিট করলেই কিন্তু সেই ভিডিও ইউটিউব প্রমোট করবে না, একদম এডিট করবেন না। যত জঘন্য বাজে ভিডিও হবে তত ভালো ভিউ পড়বে। এই দেখুন একটা পাপোশের পরে একটা পাপোশ রাখা। আপনি কি ভাবছেন কেন রেখেছি এরকম করে? পায়ে সুবিধা হবার জন্য না, আমার ঘরে জায়গা খুব কম, দুটো পাপোশ পাশাপাশি রাখলে পা ফেলার জায়গা থাকে না, ওই জন্য এরকমভাবে একটার পাশে একটা পাপোশ রাখা। তারপর দেখুন জিনিসপত্র কীভাবে রেখেছি, কারণ আমাদের ফ্ল্যাটে এই ঘরটা খুবই ছোট, রাখার জায়গা পাওয়া যায় না, তাই জন্য এভাবে রেখেছি। এই দেখুন এটাকে বলে জোয়ারের মুড়ি, একটু মোটা মোটা মুড়িগুলো। এই মুড়ি খেতে খুব ভালো লাগে, এই মুড়ি খেলে অম্বল হয় না। আমরা সেই ছোটোবেলায় হ্যাঁ মানে হ্যাঁ স্কুলে বিক্রি হতো না, মুখের মধ্যে দিলে তুলোর মতো মিলিয়ে যেত। এখন যেগুলো কুরকুরে পাপকর্ন নামে বিক্রি হয়, জোয়ারের মুড়ি খাওয়ার পর বুঝতে পারলাম আসলে ওগুলো জোয়ার দিয়ে তৈরি, কারণ এটার টেস্টটা হুবহু ওইটার মতো। তারপর দেখুন আর কি দেখাবো, এই দেখুন একটা জলের বোতল। এই জলের বোতলটার এক বোতল জল আমি সারাদিনে খেয়ে শেষ করতে পারিনি। তাহলে বলুন গ্যাস অম্বল তো হবে, শরীর খারাপ তো হবে, আর তারপর সেগুলো থেকে মাইগ্রেন হবে। তার জন্য আমার কাছে রয়েছে একটা ঝান্ডুবাম। এই ঝান্ডুবামটা মেখে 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 আমি এই তলানিতে করে দিয়েছি। এই দেখুন আমি একটা নতুন ছাতা কিনেছি, এই ছাতাটা কেমন ফটাস করে খুলে দেখুন, এই দেখুন দেখেছেন? ছাতা খোলার সময় খুব শক্ত হাতে ধরতে হবে, নাহলে কিন্তু ছাতা খুলবেই না, শুধু উড়ে চলে যাবে। আজকে আমার এই ভ্লগটা কেমন লাগলো আপনারা জানাবেন। আবার দেখাবে পরের দিনকে ফালতু কোনো একটা ভ্লগে, খুব ফালতু জঘন্য ভিডিও নিয়ে হাজির হচ্ছি।